হ্যালো ভিউয়ার্স, আমার রান্না recipe র আরেকটি এপিসোড দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো হোটেল স্টাইলে সবজি ডাল রান্না করার recipe. তাহলে চলুন দেখে নেই হোটেল স্টাইলে সবজি ডাল রান্না করার পদ্ধতি। এখানে আমি দেড় কাপ পরিমাণ মুগ ডাল এবং দেড় কাপ পরিমাণ মুসুর ডাল মিক্স করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো একটি পাতিলে ঢেলে সেদ্ধ করে নিব। এবার ডালটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিউয়ার্স, আমার ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডালটাকে সেদ্ধও করেছি, আবার আস্তও রেখেছি। অনেকে ডালটা একেবারে গলিয়ে ফেলে, কিন্তু আমি এটাকে গলাবো না, কিছুটা আস্ত রেখে দিব। এবার একটি কড়াইতে আমি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং দুটি তেজপাতা। এবার সব মশলা কিছুক্ষণ ভেজে নিব। এবার আধা কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখানে আমি দেড় কাপ পরিমাণ গাজর, দেড় কাপ পরিমাণ পেঁপে, দেড় কাপ পরিমাণ আলু, এক কাপ পরিমাণ ফুলকপি এবং এক কাপ পরিমাণ সিম কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সবগুলো সবজি কড়াইতে দিয়ে দিব। এবার সব মশলার সাথে সবজিগুলোকে নেড়ে মিশিয়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে সবজিগুলোকে রান্না করে নিব। এবার দিয়ে দিব এক কাপ পরিমাণ টমেটো কুচি, চারটে কাঁচামরিচ ফালি দিয়ে দিব।
ভিউয়ার্স, আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি এক কাপ পরিমাণ মটরশুঁটি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, এবার মটরশুঁটিগুলো দিয়ে দিব। এবার আমি সেদ্ধ করে রাখা মুগ এবং মসুর ডাল দিয়ে দিব। ডালটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। এবার একটি ফ্রাইং প্যানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আধা কাপ পরিমাণ রসুন কুচি এবং তিনটি শুকনা মরিচ। এবার ব্রাউন কালার করে ভেজে পেঁয়াজ রসুনের ফোড়ন তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার পেঁয়াজ রসুনের ফোড়নটা তৈরি হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। এদিকে আমার সবজি ডালটাও হয়ে এসেছে। এবার আমি পেঁয়াজ রসুনের ফোড়নটা দিয়ে দিব। এবার আধা কাপ পরিমাণ ধনেপাতা কুচি ছিটিয়ে দিব। ভিউয়ার্স, আমার সবজি ডাল রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেল আমার হোটেল স্টাইলে সবজি ডাল রান্না করার recipe. আশা করি আপনাদের আমার recipe টি ভালো লেগেছে। আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আজ এ পর্যন্তই। আরেকদিন আপনাদের জন্য নিয়ে আসবো আরেকটি নতুন recipe. ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব recipe আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.